22 তারিখ অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। প্রধান অতিথি দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। বিশেষ অতিথিদের তালিকায় রয়েছেন বিশ্বখ্যাত ক্রিকেটাররা। কে কে আছেন সেই তালিকায়, আসুন চট করে দেখে নিই একবার। রাম মন্দিরে আমন্ত্রিত ক্রিকেটার সচিন তেন্ডুলকার, বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, হরভজন সিং। সূত্রের খবর, এখনও পর্যন্ত প্রায় ৬,০০০ অতিথি অভ্যাগতকে নিমন্ত্রণ করা হয়েছে। এর মধ্যে রয়েছেন রাজনৈতিক ব্যক্তিত্ব, অভিনেতা অভিনেত্রীরা এবং ক্রিকেটার সকলেই। রাজনৈতিক মহল থেকে সোনিয়া গান্ধী, অধীর চৌধুরীর মতো ব্যক্তিত্ব, অভিনয় জগতের অমিতাভ বচ্চনের মতো বড় অভিনেতাও ইতিমধ্যে আমন্ত্রণ পেয়েছেন। সূত্রের খবর, আরও ১,০০০ নিমন্ত্রণ বাকি। নিশ্চয়ই ভাবছেন কে কে আসবেন। সচিন তেন্ডুলকার ও বিরাট কোহলি অযোধ্যায় যেতে পারেন বলে বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে। TV9 Bangla digital.
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়। লোকাল টু গ্লোবাল অ্যাট 11 দেখুন সকাল 11টায়। দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
তীব্র, তীক্ষ্ণ, স্পষ্ট, সরাসরি, স্ট্রেট কাট। আমি অনির্বাণ চৌধুরী, রাত 10টায় TV9 বাংলায়।
দেখুন স্ট্রেট কাট সোম থেকে শনি রাত 10টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
জল, জঙ্গল, পাহাড়, গ্রাম, জেলা, শহর, জমি অধিগ্রহণ থেকে জমি মাফিয়া, দিকে দিকে আমাদের ক্যামেরা। চারপাশে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা তৈরি করছি বিশেষ চিত্রদলিল। মানুষের সঙ্গে আমরা। আমি শুভজিৎ, নিউজ সিরিজ দেখুন আমার সঙ্গে প্রতি রবিবার রাত 10টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।